তো হ্যালো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখানে দেখতে পাচ্ছেন সিজন পঁচিশ সিএস শুরু হয়ে গেছে। তো এখানে আমি একশো পঁচাশি স্টার ছিলাম ইলাইট মাস্টারে। তো এখানে আমাকে ডায়মন্ড ফোরে নামিয়ে তো ডায়মন্ড ফোর ওয়ান স্টার থেকে আমি কিভাবে চব্বিশ ঘন্টার মধ্যে গ্র্যান্ড মাস্টার টার্ন করলাম, তো এখানে ফুল ভিডিও দেখতে থাকুন। ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন আমরা কিভাবে গ্র্যান্ড মাস্টার ডান করলাম। তো এখানে আমি প্রথম রাউন্ডে প্রথম কিলটা জি এইটিন দিয়ে করে নিই। জি এইটিন দিয়ে করার পর প্রথম রাউন্ডটা জিতে যাই। দ্বিতীয় রাউন্ডে আমি একটা এনিমিকে নক করি। নক করার পরে একটা ফুল ড্যামেজ দিই, এখানে আমি নক হয়ে যাই। আমার টিমমেট কিলটা নিয়ে নেয়। তো তৃতীয় রাউন্ডে এখানে আমি একটা নক ফুল ড্যামেজ দিই, কিলটা চুরি হয়ে যায়। তো এখানে আমি ডায়মন্ড থ্রি থ্রি স্টার চলে যাই। তো তারপরে এখানে আমি একটা এনিমিকে নক করি, আর একটা এনিমিকে জি এইটিন দিয়ে হেডশট দিয়ে প্রথম রাউন্ডটা জিতে নেই। তো তৃতীয় রাউন্ডটা আমরা এখানে হারিয়ে যাই। পিট পিট এনিমিটা দুই রাউন্ড জিতে যায়। এখান থেকে টোকন দিয়ে আমি উপর থেকে একটা এনিমিকে নক করি, আর একটা এনিমিকে নিচে এসে আর এক জাতা দিয়ে নক করে এখানে আমি কনফার্ম করে দিই। কনফার্ম করে দেওয়ার পরে এখানে আমাকে এনিমিটা ফুল ড্যামেজ দিয়ে আমি টোকন দিয়ে জাতা দিয়ে এখানে বুইয়াটা নিয়ে নিই। তো বুইয়া নেওয়ার পরে পরের ম্যাচে আমি প্রথমে একটা কিল করি আর একটা ফুল ড্যামেজ দিই। তো লাস্টে আর একটা কিল করে এখানে দুই দুই এক হয়ে যায়। তো এখানে একটা এনিমি আমার টিমমেটকে মারছিল, তো আমি এখানে ফুল ড্যামেজ দিই। ফুল ড্যামেজ দিয়ে এখানে কিলটা নিয়ে নিই। তো পরবর্তীতে ওয়ান বি টু ছিল, আমি ওটা ম্যাচটা বের করে তারপরে এখানে একটা নক করি। নক করার পরে পিছন থেকে আমাকে খুব ড্যামেজ দিচ্ছিলাম, একটা ওয়াল মেরে নিই। তো এখানে একটা এনিমিকে নক করে দিই। নক করে দেওয়ার পরে লাস্টে একটা এনিমি থাকে, খুব ড্যামেজ দেই, কিন্তু এখানে আমি কিলটা পাই না। তো এখানে আমার ভুয়া হয়ে যায়। ভুয়া হওয়ার পরে এখানে আমার হিরোইক লেগে যায়। তো এখানে আমার বিশতম হিরোইক। তো এখানে উপর থেকে আমি একটা জেট ডাবল এসপি দিয়ে একটা নক করি। নক করার পরে কিলটা কনফার্ম করে দিই। তো এখানে আমি একাই বেঁচেছিলাম, ওয়ান বি থ্রি ছিল, কিন্তু পারিনি। এখানে একটা এনিমিকে নক করি, কিন্তু সে এনিমিটাকে কিল পাইনি। এখানে আমাদের কামব্যাক করতে হবে, জিরো দুই হয়ে গেছে। তো এখানে এ ডাব্লিউ দিয়ে আমি একটাকে নক করি, ফার্স্ট রাউন্ডটা নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে এখানে টিমমেটটা ভালো খেলে এখানে বুয়া হয়ে যায়। তো এখানে আমাদের মাস্টার লেগে যায়। তো মাস্টার লেগে যাওয়ার পর একান্ন স্টার হয়ে যায়। একান্ন স্টার হয়ে যাওয়ার পরে এখানে আমরা পরবর্তী ম্যাচটা চলে যাই। পরবর্তী ম্যাচে আমরা এক এক ছিলাম। এক এক করার পরে এখানে আমি একটা ফুল ড্যামেজ দেই। ফুল ড্যামেজ দিয়ে ইএমপি দিয়ে কিলটা নিয়ে নিই। নিয়ে নেওয়ার পরে এখানে আমি অনেকগুলো এনিমিকে ফুল ড্যামেজ দিই, কিন্তু কিল পাই না। এখানে লাস্টে এসে একটা কিল পাই। তো এখানে তিন এক হয়ে যায়। আমি এখানে গ্রেনেড দিয়ে ফুল ড্যামেজ দিয়ে একটা এনিমিকে ফুল ড্যামেজ দেওয়ার পরে ফাইনালি রাশ করে দিই। রাশ করে দেওয়ার পরে এখানে ইএমপি দিয়ে আমি একটা নক করে দিই। তো পিছন থেকে আমাকে আর একটা এনিমি এসে নক করে দেয়, তো আমার টিমমেট ওখানে মেরে দেয়। মেরে দেওয়ার পরে ভুইয়া হয়ে যায়। তো ভুইয়া হয়ে যাওয়ার পরে এখানে আমার ফাইনালি চুয়ান্ন স্টার হয়ে। তো এখানে পরবর্তীতে ম্যাচে আমি একটা ইউএসপি দিয়ে ফুল ড্যামেজ দিয়ে কিল পাই না। তো প্রথম রাউন্ডটা জিতে যাওয়ার পরে এখানে ওয়ান বি টু থাকে, আমার টিমমেট উপিতরি কাছে ওয়ান বি টু করে নেয়। টু করে নেওয়ার পরে এখানে আমরা তিন রাউন্ড যেতে যাই। তিন রাউন্ড যেতে যাওয়ার পরে এখানে আমি ফুল ড্যামেজ দিয়ে কিন্তু কিল পাই না। কিল না পাওয়ার কারণে কারণে আমি দুইটা এনিমির উপর রাগ ছাড়ি, ফুল কনফার্ম করে দিয়ে এখানে আমরা ভুইয়া নিয়ে নিই। ভুইয়া নেওয়ার সাথে সাথে আমার এখানে গ্র্যান্ড মাস্টার লেগে যায়। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.